Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. Good morning, আশা করি সবাই ভালো আছো। আজকের প্রথম ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। GK first mock test. চলো আর দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন আছে দেখো, উড়িষ্যার বারগড়ে উদযাপিত একটি বার্ষিক নাটকভিত্তিক ওপেন এয়ার থিয়েটার পারফরমেন্স কি? তো এখানে দেখো অপশান এ আছে তামাশা, অপশান বি আছে ধনুযাত্রা, অপশান সি জাগই, অপশান ডি হচ্ছে কুচিপুড়ি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ধনুযাত্রা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান এ দেখো তামাশা, তামাশা হচ্ছে মহারাষ্ট্রের একটি লোকনৃত্য। কুচিপুড়ি আমরা সাধারণত সকলে জানি কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটি লোকনৃত্য। আচ্ছা, অপশান সি আছে দেখো জাগই, জাগই জাগইকে আমরা সাধারণত এই নৃত্যটি আমরা মণিপুরে দেখতে পাই। কোথায় দেখতে পাই? মণিপুর রাজ্যে এই জাগই নৃত্যশৈলীটি আমরা দেখতে পাই। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন আছে ত্রিলোচন, নেক্সট কোশ্চেন ত্রিলোচন মহন্ত কোন নৃত্যশৈলীর সঙ্গে সম্পর্কিত ছিলেন? Option A Chhau, option B Kuchipudi, option C Baul, option D Sattriya. তো অপশান এ হচ্ছে সঠিক answer, option A is the right answer. Chhau নৃত্যের সঙ্গে ত্রিলোচন মহন্ত যুক্ত ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো 3 নম্বর কোশ্চেন, যে মহাত্মা গান্ধীর নতুন সিরিজে 100 টাকা নোটের পিছনে ড্যাশ মোটিভটি রয়েছে। মোটিভ বলতে এখানে সাধারণত কি যে কোন চিত্রটি রয়েছে। তো এখানে অপশান এ দেখো, অপশান এ কি আছে? অপশান এ দেখো কোণার্কের সূর্য মন্দির, অপশান বি ইলোরা গুহাচিত্র, অপশান সি হচ্ছে রানিকা ভাব, অপশান ডি হচ্ছে মঙ্গলযান। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C, option C is the right answer. Ranika Bhav হচ্ছে সঠিক উত্তর। দেখো অপশান এ কি আছে? অপশান এতে আছে কোণার্কের সূর্য মন্দির, অপশান এ হচ্ছে কোণার্কের সূর্য মন্দির। এই কোণার্কের সূর্য মন্দিরের পেছনে কি আছে না এই যে 10 টাকার নোট, এই 10 টাকার নোটের পিছনে এই কোণার্কের সূর্য মন্দিরের ছবিটি রয়েছে। তারপর নেক্সট দেখো 20 টাকার নোট, 20 টাকার নোটের পিছনে এই যে ইলোরা গুহা, অপশান বি, এই যে ইলোরা গুহা, এই ইলোরা গুহাটি আছে 20 টাকা নোটের পিছনে উপস্থিত রয়েছে। নেক্সট দেখো এই যে 2000 টাকার নোট আমরা সবাই ইউজ করি, সেই 2000 টাকার নোটের পিছনে যে ছবিটি রয়েছে বা যে মোটিভটি রয়েছে আমাদের হয়তো অনেকেরই অজানা, সেই মোটিভটি হচ্ছে তোমার মঙ্গলযানের ছবি। কি? মঙ্গলযানের ছবি। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন যে মৌর্য বংশের ভিত্তি স্থাপন কে করেছিলেন? মৌর্য বংশের ভিত্তি স্থাপন কে করেছিলেন? অপশান এ দেখো Ashoka, option B Bimbisara, option C Bindusara, option D Chandragupta Maurya. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option D. Option D is the right answer. Chandragupta Maurya Maurya বংশের ভিত্তি স্থাপন করেছিলেন। তার পাশাপাশি তোমাদেরকে একটু ডিটেলসে জানিয়ে দিই, এই যে বিম্বিসার ছিল, বিম্বিসার তিনি হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তার উপাধি ছিল কি? তার উপাধি ছিল শ্রেণিক। তার উপাধি ছিল শ্রেণিক। তার ছেলে ছিল অজাতশত্রু, তার ছেলে অজাতশত্রু ছিল, অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। ঠিক আছে, এইটুকু মনে রাখবে। আর চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে একটু ডিটেলসে বলি, যে আমরা যেহেতু মৌর্য বংশের কথা এখানে আসলো, এই মৌর্য বংশের নামকরণ করা হয় চন্দ্রগুপ্তের মৌর্যের মা ছিল মুরা। মুরা নাকি কোনো এক নন্দরাজার দাসী ছিলেন, সেই মুরার নাম অনুসারে মৌর্য বংশের নামকরণ করা হয়েছিল। চলো বন্ধুরা, নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতবর্ষের ড্যাশ শহর বজ্র থেকে হাইড্রোজেন প্রকল্প স্থাপন করে। অপশান এ দেখো, অপশান এতে আছে Kanpur, option B Jaipur, option C Pune, option D Coimbatore. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Option C is the right answer. Option C is the right answer কি? পুনে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পুনে। তার পাশাপাশি তোমাদেরকে একটু এক্সট্রা ডিটেলসে বলি, অপশান এ দেখো, অপশান এতে কি আছে? কানপুর। এই কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। তার পাশাপাশি দেখো অপশান বি কি আছে? অপশান বিতে আছে জয়পুর, অপশান বি জয়পুর। এই জয়পুরকে বলা হয় গোলাপি শহর, এই জয়পুরকে বলা হয় গোলাপি শহর। এই জয়পুর কোথায় অবস্থিত? না এই জয়পুর রাজস্থানে অবস্থিত। আর তার পাশাপাশি রাজস্থানের কথা যেহেতু আসলো, তার পাশাপাশি একটু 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 এক্সট্রা ডিটেলসে বলি, রাজস্থানে মাউন্ট আবু পাহাড় অবস্থিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, 2022 সালে আগস্টে উত্তরাখণ্ডের স্টেট ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করা হলো? অপশান এ দেখো কি আছে, অপশান এ হচ্ছে Rishabh Pant, option B KL Rahul, option C Dinesh Karthik, option B Akshay Kumar. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Rishabh Pant. Rishabh Pant is the right answer. Next question দেখো, নেক্সট কোশ্চেন আছে ভারতবর্ষে, নেক্সট কোশ্চেন কি, 7 নম্বর কোশ্চেন, ভারতবর্ষে প্রথম অসমকালীন আদমশুমারি কবে হয়? ভারতবর্ষে প্রথম অসমকালীন আদমশুমারি কবে হয়? অপশান এ কি আছে দেখো, অপশান এ দেখো 1881, অপশান বি 1872, অপশান সি 1951, অপশান ডি 1885। তো কমেন্টের মাধ্যমে জানাও দেখি কি হতে পারে, একটু দ্রুত করো, ফাস্ট ফাস্ট। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B. Option B is the right answer, 1872। তো নেক্সট ডিটেলসে কি আছে দেখা যাক। ডিটেলসে আছে এই যে অপশান এ কি 1881 সাল। এই 1881 সালে কি হয়? 1881 সালে ভারতবর্ষে সম্পূর্ণরূপে আদমশুমারি হয়েছিল। সম্পূর্ণরূপে মানে কি গোটা ভারতবর্ষ জুড়ে এই 1881 সালে সম্পূর্ণরূপে আদমশুমারি হয়েছিল। আদমশুমারি বলতে আমরা কি বুঝি না, প্রতি 10 বছর অন্তর অন্তর যে জনগণনা করা হয় তাকেই আমরা সাধারণত আদমশুমারি হিসাবে জানি বা বুঝি। অপশান সিতে কি আছে দেখো, অপশান সি আছে 1951 সাল। এই সালে কি হয়? 1951 সাল আমরা তো সাধারণত জানি 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়। এই 1951 সালে ভারতবর্ষে প্রথম স্বাধীনতার পরে আদমশুমারি অর্থাৎ জনগণনা করা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, 8 নম্বর কোশ্চেন, যে ভারতীয় সংবিধানের মূল পাঠে ড্যাশটি ধারা ছিল। মূল পাঠে মানে সংবিধান যখন আমাদের গৃহীত হয়েছিল কবে সংবিধান আমাদের, সেই সময়ের যে কটি ধারা ছিল সেই কোশ্চেনটি তোমাদেরকে এখানে করা হয়েছে। তো অপশান এ আছে দেখো 448টি, option A 448, option B 393, option C 432, option D 395। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 395টি। বর্তমান ভারতের সংবিধানে প্রায় 448টি ধারা আছে। আর সংবিধান যখন আমাদের গৃহীত হয়েছিল তখন সংবিধানের ধারা ছিল কয়টি? 395টি। সংবিধান আমাদের গৃহীত হয়েছিল 1949 সালে 26শে নভেম্বর, 1949 সালে 26শে নভেম্বর। আর সংবিধান কার্যকারী হয়েছিল 1950 সালে 26শে জানুয়ারি। বোঝা গেল? নেক্সট কোশ্চেন দেখো কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে মস এবং মার্চেন্টিয়া নিম্নোক্ত কোনটির অধীনে আসে? অপশান এ দেখো টেরিডোফাইটস, অপশান ডি তোমার কোনোটি নয়, অপশান বি আছে মোলাস্কা, অপশান সি হচ্ছে শৈবাল। তো মস এবং মার্চেন্টিয়া হচ্ছে অপশান ডি, যেহেতু আমাদের একটু টাইপিং মিস্টেক গেছে তো ঠিক আছে, কিছু মনে করো না, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ব্রায়োফাইটস অপশান হয়েছিল। তো এই যে মোলাস্কা দেখছো, এই মোলাস্কা পর্বের উদাহরণ হচ্ছে শামুক এবং অক্টোপাস। হ্যাঁ, আর ব্রায়োফাইটস পর্বের অন্তর্গত হচ্ছে মস এবং মার্চেন্টিয়া, মস এবং মার্চেন্টিয়া। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, আচ্ছা নেক্সট কোশ্চেন তার আগে বলি, আমাদের এই যে Smart Learning Home প্রতিনিয়ত তোমাদের জন্য সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 7টার সময় জিকে ক্লাস, সকাল 7টায় জিকে ক্লাস প্রতিনিয়ত, সকাল 8টার সময় ম্যাথ ক্লাস, আর সকাল 9টার সময় পেয়ে যাবে রিজনিং ক্লাস। প্রতিনিয়ত এই যে তিনটি সাবজেক্ট বা তিনটি বিষয়ে প্রতিনিয়ত 20টি করে কোশ্চেন পাবে। এর সাথে সাথে কিছু এক্সট্রা ডিটেলস পেয়ে যাবে তোমরা। যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে বাজিয়ে আমাদের পাশে থেকো। এই যে অঙ্ক, রিজনিং বা জিকে বলো, পিডিএফগুলো পেতে সম্পূর্ণ ফ্রিতে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আচ্ছা নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক, চলো নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে কফি উৎপাদনের শীর্ষস্থান অধিকারী রাজ্য। অপশান কি আছে দেখো, option A Uttar Pradesh, option B Kerala, option C Karnataka, option D Andhra Pradesh. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Option C is the right answer. Karnataka হচ্ছে ভারতবর্ষে শীর্ষস্থান অধিকার করে রয়েছে কি কফি উৎপাদনে। তার পাশাপাশি বলি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশকে কি বলা হয়? উত্তরপ্রদেশকে বলা হয় ভারতবর্ষের আখের ভান্ডার। আখের ভান্ডার বলা হয় উত্তরপ্রদেশকে। কেরালাকে কি বলা হয়? না, কেরালাকে বলা হয় ভারতবর্ষের মশলার বাগান। ভারতবর্ষের মশলার বাগান কাকে বলা হয়? কেরালাকে। কোন রাজ্য 2018-19 বিজয় হাজরা ট্রফি জিতেছেন? অপশান এ কি আছে? Option A Himachal Pradesh, option B Karnataka, option C Mumbai, option D Saurashtra. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মুম্বাই। 2018-19 বিজয় হাজরা ট্রফি জিতেছেন মুম্বাই। ঠিক আছে, মুম্বাই 2018-19 বিজয় হাজরা ট্রফি জিতেছে। রঞ্জি ট্রফি সবচেয়ে বেশিবার জয়ী দল হচ্ছে মুম্বাই। রঞ্জি ট্রফি সবচেয়ে বেশিবার বিজয়ী দল হচ্ছে মুম্বাই। কয়বার জিতেছে? না 41 বার। তার পাশাপাশি তোমাদেরকে একটা ডিটেলস একটু দিয়ে থাকি, যেমন তোমার হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুখবিন্দর সিং সুখু। নেক্সট দেখো কর্ণাটক, কর্ণাটককে কি বলা হয়? ভারতবর্ষের কফির ভান্ডার, একটু আগে তোমরা জানলে। আর এই যে মুম্বাই, এই মুম্বাইয়ে ভারতবর্ষের সর্বপ্রথম রেল ব্যবস্থা প্রথম চালু হয় মুম্বাই থেকে থানে পর্যন্ত। নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন হচ্ছে এসএসসি এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? এসএসসি এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? তো দেখো অপশান এ কি আছে? অপশান এ হচ্ছে S Kishore, option B Anil Chauhan, option C Manoj Pandey, option D Vineet Kumar Goyal. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A S Kishore. S Kishore হচ্ছে বর্তমান এসএসসির বর্তমান এসএসসির কি চেয়ারম্যান। এস কিশোর হচ্ছে বর্তমান এসএসসির চেয়ারম্যান। নেক্সট দেখো অনিল চৌহান আছে না, option B, option B Anil Chauhan. এই অনিল চৌহান কোন পদে আছে? অনিল চৌহান আছে সিডিএস। অনিল চৌহান আছে বর্তমান সিডিএস। সিডিএস শব্দের সম্পূর্ণ রূপ কি না chief of defence staff, chief of defence staff. তাহলে আমাদের বর্তমান সিডিএস এর নাম কি? অনিল চৌহান। এর আগে যেই সিডিএস পদে যিনি আসন্ন ছিলেন তার নাম হচ্ছে বিপিন রাওয়াত, তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে গ্যালেনা নিম্নোক্ত কোন ধাতুর আকরিক? অপশান কি আছে দেখো, অপশান এ হচ্ছে তামা, অপশান বি সীসা, অপশান সি পারদ, অপশান ডি লোহা। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, না sorry option B, option B is the right answer, কি সীসা। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। আচ্ছা নেক্সট ডিটেলস এখানে দেওয়া আছে সিনেবার হলো পারদের আকরিক, সিনেবার হলো পারদের আকরিক। নেক্সট দেখো ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ হলো লোহার আকরিক, ম্যাঙ্গানিজ হলো লোহার আকরিক। বার্নাইট, বার্নাইট কি? বার্নাইট হচ্ছে যেমন ম্যাঙ্গানিজ লোহার আকরিক, সিনেবার হচ্ছে পারদের আকরিক, তার পাশাপাশি বার্নাইট হচ্ছে তামার আকরিক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এগুলো নোট ডাউন করে রাখতে পারো। এই কোশ্চেনগুলো বিগত এসএসসি, এমটিএস, বিগত বহু বহু পরীক্ষা এসেছে, ঠিক আছে? তো তোমাদের জন্য স্পেশালি বাছাই করে আনা হয়েছে, তোমরা খাতা নোট ডাউন করে তোমরা তোমাদের মতো প্রিপারেশান জারি রাখো। নেক্সট কোশ্চেন দেখা যাক কী আছে। নেক্সট কোশ্চেন আছে নিম্নলিখিত কোন তৈলবীজ রবি ও খারিফ শস্যের একটি উদাহরণ? অপশান এ কি আছে দেখো, অপশান এ তিসি, অপশান বি ভুট্টা, অপশান সি রেডি, অপশান ডি কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রেডি বীজ। রেডি বীজ হচ্ছে এমন একটি শস্য বা ফসল যেটিকে আমরা কি রবি শস্য ও খারিফ শস্য উভয় হিসাবে ধরতে পারি। নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট আছে মেঘালয়ের কোন পাহাড়ে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? মেঘালয়ের কোন পাহাড়ে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? অপশান এ দেখো, অপশান এ কি আছে? Option A Garo, option B Khasi, option C Aravalli, option D Nilgiri. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কি? Option A, option B, typing mistake, sorry, option B হচ্ছে right answer. Option B is the right answer. কি খাসি, এটা এ হবে না, সরি, এটা হবে অপশান বি।
নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট হচ্ছে এই যে আরাবল্লী পর্বত, অপশান সিতে দেখো আরাবল্লী পর্বত আছে। হ্যাঁ, এই আরাবল্লী পর্বত সম্পর্কে কিছু একটু ডিটেলসে দেওয়া আছে। তো এই আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর। নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট আছে তোমার নীলগিরি পর্বত। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদা বেত্তা, দোদা বেতা। নেক্সট দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন দেখো 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেনে কি আছে? জরুরি অবস্থায় কোন মৌলিক অধিকার স্থগিত করা যায় না? জরুরি অবস্থায় কোন মৌলিক অধিকার স্থগিত করা যায় না? অপশান এ দেখো, অপশান এতে আছে 14 থেকে 15 নম্বর ধারা, 20 ও 21 নম্বর ধারা, অপশান সি 16 ও 17 নম্বর ধারা, অপশান ডি 18 এবং 19 নম্বর ধারা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 20 ও 21 নম্বর ধারা। এই ধারা দুটি মৌলিক অবস্থায় মানে জরুরি অবস্থায় এই মৌলিক অধিকার দুটি স্থগিত করা যায় না। তো একটু ডিটেলসে জানা যাক। এই যে দেখো 20 নম্বর ধারা, 20 নম্বর ধারায় কি আছে? এই যে 20 নম্বর ধারায় আছে যে একই অপরাধের জন্য একাধিকবার বিচার ও শাস্তি হবে না। ধরো তুমি কোনো একটি অপরাধ করলে বা তুমি একটি ক্রাইম করলে, সেই ক্রাইমের দরুন তুমি একাধিকবার তোমার বিচারও হবে না বা একাধিকবার তোমার শাস্তি হবে না। একটা অপরাধের জন্য তুমি একবারই শাস্তি পাবে বা একবারই তোমার বিচার হবে। নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট আছে 21 নম্বর ধারা। এই 21 নম্বর ধারায় কি আছে? 21 নম্বর ধারায় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। বোঝা গেল? এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে রাখো, যদি পারো তোমরা এগুলো রেগুলার প্র্যাকটিস করো। এর ফলে আমরা যে ক্লাসগুলো দেব তুমি আশা করছি 70% GK, 70% GK এখান থেকে কমন পাবে এসএসসি জিডির জন্য। নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন যে ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক কে? তো এখানে দেখো option A attorney general, option B রাজ্যপাল, অপশান সি সেনাপ্রধান, অপশান ডি হচ্ছে রাষ্ট্রপতি। ঠিক আছে, একটু টাইপিং মিস্টেক গেছে, তোমরা কেউ কিছু মনে করো না, ফার্স্ট টাইম। আচ্ছা, তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে, কোশ্চেনটা কি আছে আরেকবার দেখা হোক, ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক কে? তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে রাষ্ট্রপতি। হ্যাঁ, option D is the right answer. Option D is the right answer. তার পাশাপাশি তোমাদেরকে বলি অপশান এতে কি আছে। অপশান এ দেখো অ্যাটর্নি জেনারেল। এই অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারতের সর্বোচ্চ আইনীয় উপদেষ্টা। রাজ্যপাল কি? রাজ্যপাল হচ্ছে তিনি হচ্ছে রাজ্যের প্রধান। রাজ্যপাল হচ্ছে রাজ্যের প্রধান, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশান এ দেখো, option A Indira Gandhi, option B Jawaharlal Nehru, option C Manmohan Singh, option D Zakir Hussain. তাহলে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option B Jawaharlal Nehru. Option B Jawaharlal Nehru হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কি আছে দেখি। নেক্সট আছে এই যে জাকির হোসেন। জাকির হোসেন কে ছিলেন? জাকির হোসেন ছিলেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। তার পাশাপাশি তোমাদেরকে বলি, এই যে ইন্দিরা গান্ধীকে দেখছো, অপশান এ হয়তো দেখছো না, তার নামটিকে দেখছো, ঠিক আছে। তো এই ইন্দিরা গান্ধী প্রথম মহিলা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়ে থাকেন। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে ড্যাশ শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায়। ড্যাশ শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায়। Option A plastid, option B mitochondria, option C Golgi body, option D nucleus. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ প্লাস্টিড উদ্ভিদ কোষে দেখা যায়। কি দেখা যায়? উদ্ভিদ কোষে প্লাস্টিড দেখা যায়। তার পাশাপাশি তোমাদেরকে একটু ডিটেলসে বলে থাকি, এই যে অপশান বি, অপশান বি কি আছে? মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন আছে, নেক্সট কোশ্চেন এবং আজকের মক টেস্টের লাস্ট কোশ্চেন। ভারতে 2015 জাতীয় গেমস 35তম সংস্করণ করে ড্যাশ রাজ্য। ভারতের 2015 জাতীয় গেমস 35তম সংস্কার করে ড্যাশ রাজ্য। অপশান এ কি আছে? Option A Kerala, option B Gujarat, option C Goa, option D Punjab. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ কেরালা। তার পাশাপাশি বলি তোমাদেরকে গোয়া, এই যে গোয়া দেখতে পাচ্ছ, গোয়া হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম রাজ্য, ঠিক আছে। এই গোয়ার রাজধানী কি? এই গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। গোয়ার রাজধানী হচ্ছে পানাজি, ঠিক আছে। তার পাশাপাশি তোমাদেরকে আর একটু ডিটেলসে বলি, অপশান ডি কি আছে দেখো, অপশান ডি হচ্ছে পাঞ্জাব। এই পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে, বলো দেখি, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভগবন্ত মান। ভগবন্ত মান হচ্ছে পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, অবশ্যই বলবো বেল আইকনটিকে বাজিয়ে আমাদের পাশে থেকো। সমস্ত ভিডিওগুলো তোমরা যদি ফ্রি পেতে চাও, মানে পিডিএফ হিসেবে, সেগুলো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হও, অবশ্যই তোমরা ফ্রি পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।
ঠিক আছে, সুন্দর।